এই নাও সোয়াবিন। অনেকদিন সোয়াবিন বানাও না, আজকে একটু সোয়াবিন বানাও তো।
সোয়াবিন খাবি আজকে? তবে কিন্তু নিরামিষ বানাতে হবে, শ্রাবণ মাস চলছে, আবার আজকে শনিবার। তবে তোর আমিষের থেকেও বেশি ভালো লাগবে। বানাই, তারপরে খেয়ে দেখিস।
ঠিক আছে।
নমস্কার, Bangali Mayer Ranna & Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। এখন শ্রাবণ মাস, এই মাসে অনেকেই নিরামিষ খান, তাই আজ বানালাম হাড় ছাড়া পুষ্টিতে ভরপুর সোয়াবিন। নিরামিষ হলেও এইভাবে রান্না করলে আমিষের থেকেও বেশি ভালো লাগবে খেতে। প্রথমে সোয়াবিন গরম জলে সিদ্ধ করে নেব। পটল আলু ডুমো ডুমো করে কেটে নেবো। একটা বাটিতে গুঁড়ো গরম মশলা জলে গুলে রাখবো। আদা বাটা, টমেটো কুচি, টক দই নিয়ে নেবো। ওই 3-4 মিনিটের মতো সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে চেপে চেপে জল বার করে একটা বাটিতে নিয়ে লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেবো। তেল গরম হলে পটল আলু লবণ হলুদ দিয়ে ভেজে একটা বাটিতে তুলে রাখবো। সোয়াবিন ভেজে তুলে রাখবো। এরপর গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচি, গ্রেট করা আদা দিয়ে রান্না করে নেব। তারপর বেসিক মশলা হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প বাটি ধোয়া জল দিয়ে কষাবো। দেবো ফেটানো টক দই, তবে গ্যাস কমিয়ে দিতে হবে দই, তা না হলে কিন্তু ফেটে যাবে। দই দিয়ে ভালো করে গ্যাস বাড়িয়ে নাড়তে হবে। তারপর ভেজে রাখা আলু পটল দিয়ে আবারও ভালো করে রান্না করে কাঁচা লঙ্কা দেবো। আর দেবো পরিমাণ মতো জল। তবে নিরামিষ রান্নায় একটু চিনি দিতে হবে স্বাদের ব্যালেন্সের জন্য। শেষে গরম মশলা, ধনে পাতা দিলেই রেডি নিরামিষ সোয়াবিন। মেয়ের তো খুবই ভালো লেগেছে, তবে না বানিয়ে খেলে এর স্বাদ বোঝা যাবে না। দারুণ স্বাদ তার।